নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা করব সেটা অনেকেই তার গন্ধের জন্যে খেতে চায় না, কিন্তু আজকে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পদ্ধতিতে আমি রান্না করব সেই রান্নাটা সেই পদ্ধতিতে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে সে ওই জিনিসটা দিয়ে খাচ্ছে। সেই জিনিসটা কি? সেইটা হচ্ছে পেঁপে। পেঁপে অনেকে তার গন্ধের জন্য খেতে চায় না। আমাদের বাড়িতেও অনেকেই আছে বাচ্চা কাচ্চা যারা পেঁপের গন্ধের জন্য পেঁপেটা খেতে চায় না, কিন্তু এটা খাওয়া শরীরের পক্ষে সত্যিই খুব উপকার। তো যাই হোক, একটা পেঁপেকে দেখো আমি এরকমভাবে কেটে নিয়েছি। কেটে এবার এটাকে আমি দেখো এরকম পিস পিস করে কিন্তু কেটে নিচ্ছি। তার আগে পেঁপেটাকে দুই ভাগ করে সেটাকে চার ভাগ করে নিয়েছি, নিয়ে সেই ভিতরের অংশটাকে পরিষ্কার করে কেটে ফেলে দিয়েছি। দিয়ে এখন এই চার ভাগ যে পেঁপেটা কেটেছি এটাকে এরকম পিস পিস করে পেঁপে কেটে নিচ্ছি। এটা খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না, এরমভাবে করে কিন্তু কেটে নিতে হবে। তো চলো আমি পেঁপেটা আগে কেটে নিই, কেটে নিয়ে আবার ঘুরে আসছি। দেখো পেঁপেটা ঠিক এরমভাবে কাটতে হবে, খুব মোটাও কাটিনি কিন্তু খুব আবার পাতলাও নয়। তো এরপরে পেঁপেগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, মানে আমার এই লাল ঝুড়িটার মধ্যে তুলে নিচ্ছি, কারণ পেঁপেগুলোকে ভালো করে কিন্তু ধুতে হবে, কারণ পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে আঠা রয়েছে। মানে একটা হাতে দেখবে পেঁপে কাটলে হাতটা যেন কীরকম চিটচিট করে, তো সেই চিট ভাবটা যাতে কেটে যায় সেরকমভাবে ভালো করে কিন্তু কচলে ধুয়ে নিতে হবে পেঁপেটাকে। তো চলো পেঁপেটাকে ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছি। এদিকে গ্যাস ধরিয়ে নিলাম, গ্যাসের মধ্যে বসিয়ে দেবো এখন একটা কড়াই। তো কড়াই এখানে বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে জল। জলটা কেন দেব? কারণ পেঁপেটাকে আমি এখন একটুখানি ভাপিয়ে নেব। আমি নর্মাল যখন রান্না করি তখন সবসময় পেঁপেটাকে এরমভাবে ভাপিয়ে জলটাকে ফেলে দিয়েই রান্না করার চেষ্টা করি, এতে কি হয় অনেকটা কিন্তু গন্ধটা চলে যায়। তো এর মধ্যে এখন দিয়ে নেবো একটুখানি লবণ। দিয়ে এরপরে যে পেঁপেটাকে আমি ধুয়ে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম, সেই পেঁপেটা এই জলের মধ্যে কিন্তু এখন দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে এবার খুন্তি দিয়ে এটাকে নেড়ে দেব, যাতে লবণটা জলের সঙ্গে ভালোভাবে গুলে যায়। দিয়ে এরপরে এর মধ্যে দিয়ে নেব ঢাকা। 5 মিনিট মতন জলের মধ্যে পেঁপেটাকে মানে সিদ্ধ করে নিলাম। মানে খুব বেশি কিন্তু সিদ্ধ করলে চলবে না, কিছুটা পরিমাণ মানে আধা সিদ্ধ করতে হবে, মানে অর্ধেকটা সিদ্ধ করতে হবে, আর অর্ধেকটা রান্না করতে করতে হয়ে যাবে। তো আজকে আমি এটা করব বড়ি দিয়ে। তোমরা চাইলে ডালের বড়াও করতে পারো, মটর ডাল ভিজিয়ে সেটার বড়া করেও কিন্তু করতে পারো, কিন্তু আজকে আমি বড়ি দিয়েই করছি। তো দেখো বড়িগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি এরকম লাল লাল মতন করে, আবার বেশি যেন পুড়ে না যায়, এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে এবারে বড়িগুলোকে দেখো এখন তুলে নিচ্ছি।
এতে কিন্তু বেশি তেলও লাগে না, অল্প তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম তেল যোগ করিনি। এটা কিন্তু আমি সাদা তেলে রান্না করছি, তোমরা চাইলে সর্ষে তেলেও করতে পারো। ফোড়নে দিয়ে নিলাম দুটো তেজপাতা আর গোটা কালো সর্ষে। দিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধটা বেরোচ্ছে তখন যে সিদ্ধ করে রেখেছিলাম পেঁপেটা, সেই পেঁপেটা এখন দিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে হালকা করে কিন্তু ভেজে নিতে হবে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। এর মধ্যে দিয়ে নিলাম এখন অল্প পরিমাণে লবণ, দিয়ে আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে এখন দেব সামান্য পরিমাণে হলুদ। খুব বেশি হলুদ দেব না, যেহেতু এটা আমি শুক্তো রান্না করছি, শুক্তোতে কিন্তু হলুদ চলে না, সেই জন্য অল্প পরিমাণে মানে হলুদ দিলাম, কারণ আমাদের বাড়িতে আবার সাদা সাদা তরকারি কেউ খেতে পছন্দ করে না, সেজন্য কিন্তু অল্প পরিমাণে হলুদ দিলাম। দিয়ে এবার কড়াইয়ের মধ্যে দেখো এরকম ছড়িয়ে দিলাম। এরা হালকা যখন ভাজা হয়ে যাবে তারপরে এইদিকে আমি 1.5 চামচের মতন পোস্ত নিয়ে নিয়েছি, এটা বেটে নিয়েছি। পোস্তটা যখন বাটবে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিয়েছি। এরপরে বাটা পোস্তটা এই পেঁপের মধ্যে কিন্তু দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব, মানে পেঁপেগুলোর গায়ে গোটা পোস্তটা লাগিয়ে নেব। দিয়ে এরপরে আমি যে মিক্সির বাটিতে পোস্তটা বেটেছি সেই বাটিটা ধুয়ে একটুখানি জল কিন্তু দিয়ে নিলাম, যাতে কড়াইয়ের মধ্যে পোস্তটা লেগে না যায়। দিয়ে আবারও দেখো এখন একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আগে থেকে যে আমি বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো একটুখানি ভেঙে নিচ্ছি। খুব বেশি গুঁড়ো করবে না, জাস্ট মাথাটা একটুখানি করে ভেঙে নেওয়া। এই অবস্থায় এখন আমি যে বড়িগুলোকে ভেঙে নিলাম সেই বড়িগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দেব। আমার কিন্তু তরকারিটা দেখো ভালো মতনই কিন্তু ফুটছে। এরপরে এই যে বড়িগুলো যে ভেঙে রেখেছিলাম সেই বড়িগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, সমস্ত তরকারির সঙ্গে বড়িটাকে মিশিয়ে দেব। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবে, খুব বেশি আঁচ বাড়াবে না, তাহলে কি হবে পুরো জলটা শুকিয়ে যাবে আর পেঁপেগুলো কিন্তু সেদ্ধ হবে না। খুব জোরে জোরে কিন্তু নাড়ানোর দরকার নেই, হালকা হাতেই কিন্তু পেঁপেগুলোকে নাড়াতে হবে। এখন দিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে একটু কম ঘি, কারণ আমার পেঁপের পরিমাণটা কম, সেই জন্যে হাফ চামচের থেকে একটু কম দিয়ে নিলাম ঘি। দিয়ে আবারও ভালো করে কিন্তু আমি ঘিটা পুরো পেঁপের সাথে মাখিয়ে নিচ্ছি।
পেঁপেগুলোকে এরকম হালকাভাবেই নাড়াতে হবে। এখন দিয়ে নিলাম হাফ চামচের মতন আদা বাটা। দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্সড করে নেব নেড়ে, মানে পুরো তরকারিটার সাথে যেন আমার আদা বাটাটা, ঘিটা ভালো করে মিশে যায়। এরপরে এতে এখন দেব হচ্ছে অল্প পরিমাণে জল, কারণ পেঁপেটা আরেকটু সিদ্ধ হওয়া বাকি রয়েছে, সেই জন্য এই যতটুকু জল দিলাম এইটুকু জল আমার এই পরিমাণ পেঁপের সঙ্গে একদম ঠিকঠাক আছে। তোমাদের যদি পেঁপেটা বেশি থাকে তাহলে সেই আন্দাজ বুঝে জল কিন্তু দিও। দিয়ে এরপরে আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব স্বাদ মতন চিনি। তোমরা মিষ্টি চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। যেহেতু শুক্তো রান্না করছি একটুখানি মিষ্টি দিলে ভালোই লাগবে। দিয়ে দিলাম চিনি। এরপরে এটাকে আবারও ভালো করে দেখো নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে আমি কিন্তু এখন দিয়ে দেব ঢাকা। আর যেটুকু পেঁপেটা সিদ্ধ হতে বাকি আছে এখনই কিন্তু সেটা সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট মতন দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে যথেষ্ট আমার পেঁপেগুলো বাদবাকি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার জল কিন্তু অনেকটা টেনে এসেছে, মানে তরকারির জল অনেকটা টেনে এসেছে। এরপরে দেখো নাড়াচাড়া করে দেখে নিলাম যে পেঁপেগুলো সিদ্ধ হয়েছে কিনা। একটুখানি টেস্ট করে দেখলাম যে হ্যাঁ, লবণটা একটুখানি কম হয়েছে, সেই জন্য আরেকটু লবণ দিয়ে নিলাম। আর ঠিক নামাবার আগে একটুখানি এক চিমটির থেকে একটু বেশি ঘি দিয়ে নিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে মিক্সড করে নিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট। এরপরে চলো ঢেলে নিই। এই পদ্ধতিতে তোমরা বাড়িতে রান্না করে দেখতে পারো। যারা কোনোদিন পেঁপে খায়নি তারা কিন্তু তাদের অজান্তেই পেঁপের এই শুক্তোটা খেয়ে ফেলবে। তারা কিন্তু মোটেও বুঝতে পারবে না যে তারা কি খেলো। যাই হোক, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরকম আরও নতুনত্ব রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকে চলি, কালকে আবারও আসছি আরেকটি রেসিপি সঙ্গে নিয়ে। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে। কালকে দেখা হচ্ছে।